শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি। হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে
শাকিবের সাথে অপু বিশ্বাসের কখনোই বিয়ে হয়নি, সবটাই তাদের সাজানো নাটক মাত্র। তাদের সংসার সন্তান সবটাই অবৈধ। দেশের মানুষের চোখে তাদের পরকীয়ার সম্পর্ককে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় করিয়েছিলেন। শাকিব অপুকে কেন্দ্র করে এবার ঠিক এমনই মন্তব্য করলেন শবনম বুবলি। কিন্তু কি এমন প্রমাণের ভিত্তিতে অপুর বিরুদ্ধে তার এমন হুঙ্কার এবং অপুকে নিয়ে তার বলা কথাগুলিই বা কতটুকু যৌক্তিক, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। অপু বিশ্বাসের দেওয়া তথ্য অনুযায়ী শাকিবের সাথে তিনি দীর্ঘ ৮টি বছর সংসার করেছেন, আর সে সাংসারিক সম্পর্কের জেরে তাদের মধ্যে আলোর প্রদীপ হয়ে আসে আব্রাহাম খান জয়। যদিও জয়ের কারণেই একটা সময় তাদের বিচ্ছেদ হয়েছিল, কিন্তু এখন যেন সেই জয়কে কেন্দ্র করেই তাদের সম্পর্কটি আরও শক্ত হয়ে উঠেছে। কিন্তু মূল প্রশ্নটি উঠে আসে ঠিক এখান থেকেই, শাকিব অপুর সম্পর্কটি কি আসলেই বৈধ ছিল, অথবা তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের সত্যতা আসলে কতটা? মূলত গত মাসে অপু বিশ্বাস জানিয়েছেন তিনি কখনোই ইসলাম ধর্মে পা রাখেননি। শাকিবের সাথে দীর্ঘদিন সংসার করেছেন ঠিকই, কিন্তু সেখানেও তার ধর্মের পরিবর্তন হয়নি। যে কারণে ভালো লাগা থেকে ইসলাম ধর্মের কয়েকটি দিক তিনি মেনে চললেও প্রকৃত অর্থে তিনি একজন হিন্দু নারী। আর এখানে সবচেয়ে বেশি প্রাধান্য পায় শবনম বুবলির করা প্রশ্নটি। বুবলির ভাষ্যমতে একজন হিন্দু নারী কিভাবে একটা ইসলামিক পরিবারের ঘরের বউ হতে পারে? দুই ধর্মের দুজনের সাথে প্রেম বিয়ে হতেই পারে, কিন্তু সেখানেও তো ধর্মের পরিবর্তন হয়, অর্থাৎ মেয়েটি ছেলের ধর্মে আর নয়তো ছেলেটি মেয়ের ধর্মে চলে যায়। কিন্তু শাকিব অপু দুজনের কেউ ধর্মের পরিবর্তন করেনি, তাহলে একজন মূর্তি পূজারী কিভাবে শাকিবের বউ হতে পারে? যে অভিযোগটাই এবার দাঁড় করিয়েছেন শবনম বুবলি।